Hello guys, welcome back to my channel. আমি আবার চলে এসেছি নতুন একটা মিনি ব্লগ নিয়ে। হঠাৎ করে চলে এসেছি বাপের বাড়ি। বাপের বাড়ি এসে তারপর আমি, মা আর আমার বরমশাই একসঙ্গে সবাই মিলে বাজারের দিকে যাচ্ছি। আসার উদ্দেশ্য একটাই, অনেকদিন আসবো আসবো করছিলাম, আসা হয়নি। রবিবার একটু আমতলায় যাওয়ার কথা ছিল, আমতলা থেকে একটু সোনা গয়না কেনার কথা ছিল, তার জন্য আসা। কারণ এসে দেখছি মা বলছে আমার শরীরটা খারাপ, আমি যেতে পারবো না, পরের সপ্তাহে যাবো। আমি বলি পরের সপ্তাহে আর হবে না, তাহলে আমি কালী পুজোর সময় এসে আর যাওয়া হবে। বলতে বললো হ্যাঁ ঠিক আছে যাবো, চলো। চলে এসেছি বাজারের মধ্যে। এইদিকে বড় বড় মাছ আর এইদিকে টাটকা টাটকা সবজি নিয়ে বসে পড়েছে। কারণ এখন ভোর ছটা সাত ছটা সাড়ে ছটা বাজে, মানে সাতটাই বাজে ধরে নাও, সাড়ে সাতটা বাজে। আর আমরা সব চলে এসেছি বাজারে। আর এইদিকে মাছ, এইদিকে যা যা আছে সব পুকুরের মাছ আছে। আর এইদিকে আমাদের ভলুর জন্য একটু মাংস নিয়ে নিচ্ছে। আর আমার একটা ছোট্ট ছোটোবেলার বন্ধু,
হ্যালো ফ্রেন্ড, এই দেখো এ হচ্ছে আমার একটা স্কুল বেলার ফ্রেন্ড, ছোট ছোটবেলার ব্লগ করি। হ্যাঁ, আর এ অনেক বছর পর দেখা হয়েছে, অনেক বছর। আমি তো ওকে চিনতেই পারিনি, কিন্তু ও আমাকে ঠিক চিনতে পেরেছে। হ্যাঁ, তোর নাম বল। লিপিকা। ওর নাম লিপিকা। এটা হচ্ছে কাকিমা, কারণ ওর মা। চলো পরে কথা হচ্ছে।
সত্যি আমি খুব খুশি হয়েছি ওর সঙ্গে দেখা হওয়ার পরে, কারণ ওর সঙ্গে দেখা হয়েছে পুরো এগারো বছর পর। সেই এগারো বছর ওকে ও আমাকে দেখে চিনতে পেরেছে, কিন্তু আমি ওকে দেখে চিনতে পারিনি। সত্যি ও ও মনে রেখেছে আমাকে, এটাই অনেক যথেষ্ট। আর এত ভালো লাগলো ওর সঙ্গে কথা বলে, বলার মতন না। আর এইদিকে মা নিয়ে নিচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা হচ্ছে কি বলতো, আমি খেতে ভালোবাসি তার জন্য। আর এদিকে সবে দোকানপাট খুলছে, দেখতেই পাচ্ছ এখনও দোকান ভালোভাবে খোলেনি, সবে দোকান দোকান খুলছে। সাড়ে ছটা বাজে, সাতটা বাজতে যায়, তার জন্য দোকানপাট খুলছে। আর এইদিকে আমার বরমশাই বলছে তোমাদের এত তাড়াতাড়ি বাজার হয়ে গেল? আমি।
সকালের বাজার কমপ্লিট, এবার আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। মা বাজার করে পুরো ব্যাগ ভর্তি করে নিয়েছে, এত কিছু বাজার করেছে, ব্যাগ ভর্তি হয়ে গেছে। চলো ব্লগটা এই পর্যন্ত। ভেবেছিলাম সোনা দোকানে যাবো, সোনা দোকান আজকে খোলেনি সোমবার বলে, তার জন্য সোনা দোকানে যাওয়ার হচ্ছে না। সোনা দোকানে কিছু নেওয়ার ছিল। চলো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Okay, tata, bye bye.